আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে কী রেসিপি এনেছি বলো তো? আজকে এনেছি আমি তুল তুলে নরম তেলে পিঠে। তো তোমরা কারা কারা তেলে পিঠে খেতে ভালোবাসো তারা প্লিজ একটা করে সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আর পিঠেগুলো দেখো কি সুন্দর ফুলেছে। আমি তোমাদের একটা পিঠে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা খালি একটু টিপসগুলো ফলো করবে আর আমি যে মাপগুলো নিচ্ছি মাপটা ফলো করবে, তাহলে দেখবে এরকম পিঠে হবে। আমি দেখো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, গামলা বাটি, আর এরকম একটা কাপ নিয়েছি, ঠিক এরকম একটা কাপ নিয়েছি। তোমরা যে কোনো একটা সাইজের কাপ নিতে পারো বা বাটি নিতে পারো। তো আমি এরকম একটা সাইজের কাপ নিয়েছি আর এর মধ্যে নিয়েছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি একটু ভালো করে চেলে নিয়েছি। তো 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো প্রথমে আমি নিয়ে নিলাম। এবারে আমি নিয়ে নিলাম ওই একই কাপের মাপের 1 কাপ আমি ময়দা নিয়ে নিলাম। আমি কিন্তু সেম কাপের মাপেই নিচ্ছি। তো 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এবার আমি ওই কাপেরই মাপে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। সুজির মধ্যে একটু কালো কালো নোংরা ছিল, সেটা তুলে বেছে নিলাম। আর এখানে একটু আন্দাজ মতো অল্প একটু লবণ দিয়ে নিলাম। এবারে আমি সব শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এবারে আমি ওই কাপেরই মাপে 1 কাপ চিনি নিলাম আর চিনিটা নিয়ে ভালো করে আবার শুকনো উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এখানে গরম জল মিশাবো। গরম জলটা আমি উষ্ণ গরম জল নিয়েছি, খুব বেশি গরম হবে না, আঙুল দিয়ে দেখে নেবে, উষ্ণ গরম জলই লাগবে। তো আমি একবারই জল দেবো না, জলটা আমি আস্তে আস্তে দেবো আর আস্তে আস্তে এভাবে মেখে নেব। দেখো ব্যাটারটা কিন্তু আমার অনেকটা এরকম হয়েছে। তো এখানে আমার আরও জল দিতে হবে, তো আমি আস্তে আস্তে আরও জল মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা পুরো ভালোভাবে তৈরি করতে আমার কিন্তু উষ্ণ গরম জল লেগেছে প্রায়, যে কাপের মাপে আমি চালের গুঁড়িটা নিয়েছিলাম সেই কাপের মাপের 2.5 কাপ জল লেগেছে। তো তোমরা ওই কাপের মাপটা রেখে দেবে, যে কাপের মাপ, যে কোনো কাপ হোক বাটি হোক, সেই বাটি বা কাপের মাপটাই নেবে। তো আমি এখন আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পরে দেখো ব্যাটারটা কেমন হয়েছে। ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, তো আমি হাত দিয়ে আরেকটুখানি এরকমভাবে নেড়ে চেড়ে নেব। তো এবারে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি আগে ভালো করে গরম করে নেব। ব্যাটারটা দেখো কি সুন্দর হয়েছে। এরকম একটা গোল হাতা নেব, গোল হাতার সাহায্যে আমি তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে অল্প অল্প করে এরকমভাবে ব্যাটারটাকে দেবো। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো এটা কিন্তু প্রথম পিঠে আমার। আর প্রথম পিঠেটাই দেখো কি সুন্দর ফুলেছে, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার প্রথম পিঠে। তো এত সুন্দর ফুলেছে, তোমরা কি বলবো, তোমরা এরকমভাবে বানাবা, তোমরা বানিয়ে তোমরা নিজেরা বুঝতে পারবে যে এটা কতটা মানে সুন্দর পিঠে। তো প্রথম পিঠেটা আমার হয়ে গেছে, এবার আমি দেখো নামাচ্ছি। তোমরা বুঝতেই পারছো প্রথম পিঠেটা যদি এরকম হয় তাহলে পরের পিঠেগুলো পরপর কেমন হবে। তো প্রথম পিঠেটা আমি নামিয়ে উনুনের সাইডে রাখছি, কারণ প্রথম পিঠেটা নাকি খেতে হয় না, উনুনের সাইডে বা বাইরে ফেলে দিতে হয়। তো প্রথম পিঠেটা নামিয়ে আমি উনুনের সাইডে রেখে দিলাম। আর তারপরে এক এক করে আমি একইভাবে সব পিঠেগুলো বানাবো। আর সব পিঠেগুলোই দেখবে এরকম বলের মতন এক একটা ফুলে ফুলে উঠছে। তো দেখো আমি একইভাবে সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি আর সব এক একটা বলের মতন করে ফুটছে। তোমরা আমার এই টিপসটা ভালো করে দেখবে, তোমরা যদি পিঠে বানাও তো এইভাবে বানাবে, দেখবে অবশ্যই ফুলবে আর এরকম বলের মতন ফুলবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর দেখো পিঠেগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি সবগুলো একইভাবে আমার পিঠেগুলো হয়ে গেছে। আর পিঠেগুলো দেখো কি সুন্দর ফুটো ফুটো হয়েছে আর সাইড দিয়ে এরকম কানা কোচা কানা কোচা হয়েছে। মানে এরকম ধরনের পিঠে কিন্তু খুব কমই হয়, এরকম সাইড দিয়ে এরকম কানা কোচা কানা কোচা পিঠে কিন্তু খুবই কম মানুষে বানাতে পারে। তো তোমরা আমার এই টিপসটা ফলো করবে, তোমাদেরও এরকম হবে। আর সবসময় খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে, একদম হাই ফ্লেমে করবে না। তো আজকের মতো টাটা, বাই বাই, নতুন ভিডিও দেখবে।